নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর কয়েকদিনের মধ্যেই দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে দু হাজার পঁচিশ সাল শুরু হবে। নতুন বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা January সারা বিশ্বে যেমন বর্ষবরণ পালিত হয়, তেমনি আমরা বাঙালিরা এই দিন পালন করি আরও একটি বিশেষ ধর্মীয় উৎসব। প্রতি বছর ইংরাজি বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা January পালিত হয় কল্পতরু উৎসব। এই দিন কল্পতরু হয়েছিলেন যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কল্পতরু অর্থাৎ সর্ব ইচ্ছা পূরণকারী এক বিশেষ বৃক্ষ। ভক্তদের কাছে নিত্য কল্পতরু স্বরূপ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে সমর্পিত এই কল্পতরু উৎসবের সূচনা হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা January. গলার ক্যান্সারে আক্রান্ত ঠাকুর ওই দিন কাশীপুর উদ্যানবাটিতে উপস্থিত তার গৃহী ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। কথিত আছে, ঠাকুরের ওই গৃহী ভক্তরা সেদিন ঠাকুরের স্পর্শে এক অদ্ভুত আধ্যাত্মিকতা অনুভব করেছিলেন। এই প্রসঙ্গে ঠাকুরের অন্যতম শিষ্য শ্রী রামচন্দ্র দত্ত বলেছেন, ঠাকুর যেন সেদিন হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। শ্রী রামচন্দ্র দত্ত মহাশয় এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরবর্তীকালে কল্পতরু উৎসবে পরিণত হয়। সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর পয়লা January কাশীপুর উদ্যানবাটি সহ রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত প্রতিষ্ঠানে মহা ধুমধামে এবং অজস্র ভক্ত সমাগমে এই কল্পতরু উৎসব পালন করা হয়। ভক্তরা বিশ্বাস করেন ঠাকুর এই দিন কাউকে খালি হাতে ফেরান না। আগামী পয়লা January দু হাজার পঁচিশ কল্পতরু উৎসবের দিন আমরা বাড়িতে কিভাবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বিশেষ পুজো করে নিতে পারি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। কল্পতরু উৎসব উপলক্ষে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুজোর জন্য আমি আলাদা করে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি ঠাকুরের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি।
ঠাকুরের উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রথমেই আমি ঠাকুরের স্নানবিধি সম্পন্ন করে নেব, সেই জন্য হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি প্রথমেই আমি সামান্য গঙ্গা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটু গোলাপ জল আর সবশেষে দিচ্ছি সামান্য অগরু। এবার এই ভেজা কাপড়টি দিয়ে আমি ঠাকুরের চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চিত্রপটের পরিবর্তে প্রস্তর নির্মিত বা পাথরের মূর্তিতে পুজো করো, তাহলে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিতে পারো। তারপর এইভাবে গঙ্গা জল, গোলাপ জল আর অগরু একসাথে মিশিয়ে নিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে সেটি দিয়ে অভিষেক করিয়ে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। বস্ত্রস্বরূপ এই সাদা রঙের চেলি কাপড়টি আমি ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। একই সাথে আমি ঠাকুরকে একটি পৈতেও নিবেদন করে দিচ্ছি। কল্পতরু উৎসবের দিন সম্ভব হলে তোমরা ঠাকুরের উদ্দেশ্যে নতুন শাল, নতুন ধুতি এগুলো নিবেদন করতে পারো। পুজোর পরে সেগুলো কোনো দুস্থ ব্যক্তিকে দিয়ে দিতে পারো। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। ঠাকুরের সহধর্মিণী পরম পূজনীয়া শ্রী শ্রী Maa Sarada দেবী একবার বলেছিলেন ঠাকুর সাদা ফুল ভালোবাসতেন। তাই বন্ধুরা, তোমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পুজোতে সাদা ফুল বেশি করে ব্যবহার করার চেষ্টা করো। শ্বেতচন্দন সহযোগে দুটি সাদা ফুল আমি ঠাকুরের দুই চরণে নিবেদন করে দিচ্ছি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম ভগবতে শ্রী রামকৃষ্ণায় তে নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী দল আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শ্রী শ্রী Maa Sarada দেবীর কাছ থেকে আমরা যেমন জানতে পারি যে ঠাকুরের পুজোয় সাদা ফুল লাগে, তেমনি মা এটাও বলে গিয়েছিলেন যে ঠাকুরের পুজোয় দূর্বা লাগে। মাঝে শীষটি ফেলে দিয়ে তিনটি দল বিশিষ্ট দূর্বা ঠাকুরকে নিবেদন করতে হয়। শ্বেতচন্দন সহযোগে কয়েকটি দূর্বা আমি ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। এবার আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং ঐং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ।
দ্বিতীয়বার হাতে ফুল বেলপাতা নিয়ে ঠাকুরের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং ঐং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। তৃতীয়বার ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওং ঐং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। হাত জোড় করে এবার আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়। ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর এবার আমি লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে শ্রী শ্রী মা সারদার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। করজোড়ে আমি শ্রী শ্রী মা সারদার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা। এবার আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। ভাজাভুজি জাতীয় খাবার খেতে ঠাকুর সবথেকে বেশি ভালোবাসতেন। লুচি, পরোটা, কচুরি এগুলি ছিল ঠাকুরের খুবই প্রিয়। এছাড়াও ঠাকুর মিষ্টি খেতেও ভালোবাসতেন। মিষ্টির মধ্যে জিলিপি ছিল তার অত্যন্ত প্রিয়। এছাড়াও কামারপুকুরের এক বিশেষ ময়রার দোকানের সাদা বোঁদে খেতেও ঠাকুর খুব ভালোবাসতেন। আমসত্ত্ব খেতেও তিনি খুবই ভালোবাসতেন। দেখো বন্ধুরা, এখানে আমি ঠাকুরের জন্য ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি জিলিপি আর আমসত্ত্ব। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি ঠাকুরকে নিবেদন করে দেবো এগুলি। ঠাকুরকে আমি ফল নিবেদন করে দিচ্ছি। ঠাকুরকে এবার আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ঠাকুরকে আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে ঠাকুরকে আরতি করব।
বন্ধুরা, এরপর তোমরা কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে মনে মনে ঠাকুরের নাম জপ করে নিতে পারো। ঠাকুরের কোনো স্তব বা স্তোত্র তোমাদের কাছে থাকলে সেটাও পাঠ করে নিতে পারো। অষ্টোত্তর শতনাম থাকলে সেটিও পড়ে নিতে পারো। আর তোমাদের কাছে যদি শ্রী রামকৃষ্ণ কথামৃত বইটি থাকে তাহলে সেটিও তোমরা এই সময় ঠাকুরের সামনে বসে কিছুক্ষণ পড়ে নিতে পারো। পুজোর শেষে আমি ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন পয়লা January কল্পতরু উৎসবের দিন আমরা বাড়িতে স্বল্প উপাচারে এবং সহজ পদ্ধতিতে কিভাবে ঠাকুরের বিশেষ পুজো করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
সকলকে কল্পতরু উৎসবের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঠাকুরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় ঠাকুর, জয় মা।